বশীকরণ বিদ্যা পুস্তক মানে বশীকরণ কিতাব আর কি, এক কথা মহিনি বশীকরন বিদ্যা। এটা হলো অনিমেষ ঢালের তৃতীয় খণ্ড। এর আগে দেখাচ্ছিল প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, এটা হলো অনিমেষ ঢালের তৃতীয় খণ্ড, ঠিক আছে। তো এর পরবর্তী ভিডিওতে আসবে চতুর্থ খণ্ড, তার পরবর্তী আসবে পঞ্চম খণ্ড, তার পরবর্তী আসবে লাস্ট ষষ্ঠম খণ্ড। তো যাই হোক, এখন দেখাবো অনিমেষ ঢালের তৃতীয় খণ্ড। এটার নাম হলো বশীকরণ বিদ্যা পুস্তক। তো চলুন কি আছে না আছে এই বিষয়ে আলোচনা করি। তাছাড়া এই কিতাবের সূচিপত্র ভিডিও লাস্টে দেখাবো। আর এই ছয়টা কিতাবের সূচিপত্র প্রথম খণ্ডের ভিতরে আমি একটা ভিডিওতে বলে দিয়েছি, আপনারা সম্পূর্ণ সূচিপত্র দেখতে চাইলে ভিডিওটা আছে, যাই হোক এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবো। আমি লাস্টে সম্পূর্ণ ছয়টা খণ্ডতে কী আছে না আছে সূচিপত্রগুলো দেখানোর চেষ্টা করবো। তাছাড়া এটাতে কী কী কাজ আছে সেটা শেয়ার করবো আজকে। হুম, দূর থেকে মেয়ে হাজির করা মন্ত্র। মন্ত্র হলো সমুখ দুয়ারে অমুক আয়, খাকার বাকার করি গুণিকের আশায়, চারিদিকে থাকায় থাক থাক কাকড়া করি করি গুণিক যত আছে সকলে যেন করে খাকার বাকার। এই মন্ত্র হেলিবি কার্তিক গণেশের মাথা খাবে। এটা কার্তিক গণেশের মাথা খুব ডেয়ারিং একটা মন্ত্র, এটা কার্যকারী পরীক্ষিত মন্ত্র, ঠিক আছে। আসেন এটা দেখে আরেকটা মন্ত্র দেখা যাচ্ছে। আচ্ছা এটা বাদ, এটাও বাদ, এটা কি? এটা দেখি, নারী বশীকরণ মহাভৈরবী মন্ত্র। অন্তম দিগম মিত্তম সম, অমুকের উপরে ছাড়লাম দম দমের সাথে বীজ হারু ফলা অমুক অন্তরে বারুক জ্বালা বাম পুঞ্জে মারলাম বান মস্তক পদতলে নামে। বিস্তারিত মন্ত্র দেওয়া আছে, সবগুলো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি কোন ধরনের মন্ত্রগুলো আছে, কী কী কাজ আছে না আছে এই বিষয়ে আলোচনা করতেছি। ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখবেন, লাস্ট সূচিপত্র দেখলে ক্লিয়ার বুঝতে পারেন। লাস্টে সূচিপত্র দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ এই ছয় ঘন্টা কী আছে না আছে, ছয় খণ্ডে আলাদা আলাদা পিডিএফ, ঠিক আছে। যাই হোক, এই তিন নম্বর খণ্ডতে আছে একশো ছয় পৃষ্ঠা। তো লাস্টে কী আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান লাস্টে কীরকম সেটা দেখানোর চেষ্টা করতেছি, তারপর দেখাবো সূচিপত্র। হ্যাঁ, লাস্টে কোন ধরনের আমল দেখি, লাস্টে কী কাজ এটা, বশীকরণ নজরবন্দি, তারপর সরিষা দিয়ে কুফুরি বশীকরণ। হ্যাঁ, লাস্ট হয়েছে এগুলো, আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, এখন আপনারা সূচিপত্র দেখলে বুঝতে পারেন এটাতে কী কী কাজ আছে এই ছয় খণ্ডের ভিতরে। আমি সূচিপত্র দেখাচ্ছি, আপনার সূচিপত্র একটু মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। শত্রু নাশক টোটকা টিপস, শত্রু মিত্র বশ করা টোটকা, গ্রহ শান্তি বিধানের টোটকা টিপস, বিভিন্ন টোটকা টিপস, শিয়াল বা কুকুরের কামতা বিষ নষ্ট করা টোটকা, অদক্ষণ অনেকক্ষণ সঙ্গম করার জন্য অনেকক্ষণ ধরে সহবাসে টিকে থাকার টিপস, অন্ডকোষ বৃদ্ধি, অন্ডকোষের যন্ত্রণা দূর করা, চুল দেখে নারীর লক্ষণ নির্ণয়, লক্ষ্মী লাভের টিপস, কাজল ও টিকা দ্বারা বশীকরণ, আমাদের দৈনিক প্রয়োজনীয় কিছু টোটকা, বন্ধা নারী গর্ভ হওয়া, যেই মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের বাচ্চা কাচ্চা হবে, স্বামী স্ত্রী সারা জীবনের জন্য বশীকরণ, অর্শ ভালো হওয়ার কবিরাজ ওষুধ, অর্ধাঙ্গ ভালো হওয়া, অর্শরোগ মানে টয়লেটে যেই একটা মানে বায়ু হতে যে ইয়াটা হয় আর কি সমস্যা, ওইটার কথা বলছে। অর্ধাঙ্গ মানে প্যারালাইসিসের কথা বলা হয়েছে, প্যারালাইসিস ভালো করা, গ্যাস্ট্রিকের ওষুধ, সন্তান বন্ধ করার ওষুধ, স্ত্রী লোকের ঋতু ঠিক করা। সন্তান বন্ধ করা বলতে যারা চাচ্ছেন যে আর কখনো সন্তান নেবেন না, তারা সন্তান বন্ধ করে করে ফেলতে পারবেন। কালের দোষের ওষুধ, যাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের কালের দোষের কারণে বাচ্চা কাচ্চা হয় না, এটা করলে আশা করি কালের দোষ ঠিক হয়ে যাবে। মহিলাদের সাদা স্রাবের ওষুধ, মহিলাদের জরায়ু ঠিক করার ওষুধ, মহিলাদের সুতিকার ওষুধ, শীঘ্র ছেলে জন্ম দেওয়ার ওষুধ, মৃগী রোগের ওষুধ, ধাতু ঠিক করার ওষুধ, ক্ষমতা বাড়ানোর ওষুধ, ধাতু পুষ্ট ক্ষমতা বাড়ানোর ওষুধ, অনেকক্ষণ পরে সহবাস করার মানে বিদ্যা আর কি, দশভঙ্গ রোগের ওষুধ, ক্ষমতা বাড়ানো মানে অনেকক্ষণ ধরে আপনি সহবাস করতে পারেন, এখানে এটা বলা হয়েছে। গীত বাতের ওষুধ, স্বপ্নদোষের ওষুধ, পেট ব্যথার পেট ব্যথার ওষুধ, নাভি ডান পাশ দিয়ে ব্যথা হয়ে বমি হওয়া ওষুধ, কৃমি রোগের ওষুধ, কান ফাঁকা ভালো হওয়ার ওষুধ, পুরনো আমশা রোগের ওষুধ, তোতলা রোগের ওষুধ, দাঁত দাঁতের ব্যথার ওষুধ, অ্যাক্সিডেন্ট রোগের ওষুধ, হাতে পায়ে আঙ্গুলে ঘায়ের ওষুধ, দাঁতে পোকা বের করা ওষুধ, শরীরে জল জমে গেলে তা ভালো করা ওষুধ, বাচ্চাদের বিছানায় পেশাব করা বন্ধ করা ওষুধ, ঘর থেকে সার পোকা তাড়ানো ওষুধ, গরুর গায়ে পোকা পড়লে তা ভালো করা ওষুধ, বাচ্চাদের ঠান্ডা লাগলে তার ওষুধ, সাপের কামড়ের ওষুধ, কাঁকড়া বিছা কামড়ের ওষুধ, কুমিরের কামড়ের ওষুধ, ভূতের নজর দূর করা ওষুধ, ডাইনি নজর দূর করা ওষুধ, পোড়া গায়ের ওষুধ, কাটা গায়ের ওষুধ, চুলকানির ওষুধ, চর্মরোগের ওষুধ, স্বপ্নদোষের ওষুধ, পাগল কুকুর কামড়লে ভালো করা ওষুধ, বিভিন্ন প্রকার জ্বরের ওষুধ, হাম থেকে মুক্তি পাওয়ার ওষুধ, কাশির ওষুধ, অর্শ বগন্ত রোগের ওষুধ, সব রকমের ঘা পেঁচড়া কাটার ওষুধ, দাঁত ভালো করার ওষুধ, কুষ্ঠ রোগের ভালো করার ওষুধ, চোখের বিভিন্ন রোগের ওষুধ, কানের বিভিন্ন রোগের ওষুধ, দাঁতের বিভিন্ন রোগের ওষুধ, চুলের বিভিন্ন রোগের ওষুধ, কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়ার উপায়, জীবনে ভালো থাকার কিছু টিপস টোটকা, মনোবাঞ্ছনা পূর্ণ করা টোটকা, ব্যবসা বাণিজ্য লাভবান হওয়ার টোটকা টিপস, ধন লাভের টোটকা, ধন জন্ম মানে আপনার আয় উন্নতি করতে চান, ব্যবসা বাণিজ্য ইয়ে করতে চান, দোকানপাটে লাভবান হতে চান, সরিষা সরিষা দিয়ে বশীকরণ, বিচ্ছেদ মন্ত্র, খাওয়ানোর সময় আটকে দেওয়ার মন্ত্র, কুফরিকাল কুফরি বান, খাওয়ানোর সময় আটকে দেওয়া। খাওয়ানোর সময় বলতে আমি বলি, কেউ খানা খাইতেছে, আপনি চাচ্ছেন তার খানা গলা আটকে যাক, সে খানা অবস্থায় মারা যাক, মানে এটা খারাপ জিনিস, এটা না করাটাই উত্তম, এটা এরকম বলা হয়েছে আর কি, ঠিক আছে। ধনুক বান, তারপর মাটির কুন্দলের সাত কুন্দল বান, বগা অথবা চিল একত্রে চালান, দূর থেকে মানুষকে হাজির করা মন্ত্র, অঙ্গ ফুলানো বান, সূর্যবান, কলমার বান, বিছানায় ফেলে দেওয়ার বান, কলমার তীর বান, রামবান, খিলবান, জ্বরবান, জলানি বান, সরিষা চালান মন্ত্র, স্ত্রী পালিয়ে গেলে টেনে আনা মন্ত্র, সর্বকাটান মন্ত্র, ফিরানি মন্ত্র, গঙ্গাগণ্ডি মন্ত্র, গামছা চালান মন্ত্র, বান কাটা মন্ত্র, তুলসী পাতা দিয়ে বশীকরণ, নারী বশীকরণ মন্ত্র, নারী বশীকরণ নজরবন্দি, বশীকরণ বান মন্ত্র, তারপর বিড়ি দিয়ে যে কোনো কাজ করার মন্ত্র, বিরুর মন্ত্র, পুরুষ বশীকরণ তেল মন্ত্র, নারী বশীকরণ দোল মন্ত্র, দুজনের মধ্যে বিচ্ছেদ মন্ত্র, ডোরের ভেড়াতে বাড়ি বন্ধ, ভূত হাজির করা মন্ত্র, বন্দুকের গুলি অস্ত্র বন্ধ করা মন্ত্র, ভাঙ্গা মস্কা ভাঙ্গা মশলা যারা মন্ত্র, বান ফিরানি মন্ত্র, রামকুণ্ডলী মন্ত্র, যে কোনো লোককে নজরবন্দি করা মন্ত্র, শুকনা বান মন্ত্র, শত্রুকে বিছানায় শত্রুকে বিছানায় শায়েস্তা করার মন্ত্র, এই বান কাটানো মন্ত্র, ব্যথা যারা তেল ভরা, নজর দোষ জল ফোড়া, তারপর আছেন হাজিরা দেখা, দর্পণ পানির ভিতরে হাজিরা দেখতে পারবেন, মুরগি মারা মন্ত্র, মানে এটা এটা একটা বান আছে, এটা দিয়ে মুরগি মেরে ফেলতে পারবেন, যে কোনো কারো শত্রুর মুরগি বান মেরে মেরে ফেলতে পারবেন। এক নম্বর ধূপবান মন্ত্র, দুই নম্বর ধূপবান মন্ত্র, শান মন্ত্র, চন্দ্রহরণ করিবার মন্ত্র, জিনের ভয় তোলার জিনের ভয় তোলার মন্ত্র, ভূত জিনকে দেখে ভূত জিনকে খেয়ে দে খেয়ে দেওয়া মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, বাড়িঘর বন্ধ সুরক্ষা চক্র, শত্রু থেকে মানুষ হাজির করা মন্ত্র, কি কি শত্রু না সরি দূর থেকে মানুষ হাজির করা মন্ত্র, কচি জাগানো মন্ত্র, বয়ংস মন্ত্র, মাসান চালান হাজির দেখা মন্ত্র, বগি হরণ মন্ত্র, সরিষা পড়া মন্ত্র, তাবিজ ভরা মন্ত্র, নাগস্ত্র নাগত্র দূর থেকে বশীকরণ, রামের শান মন্ত্র, পাটকাঠি গণনা মন্ত্র, যে কোনো অস্ত্র বন্ধ করা মন্ত্র, ছুরি দা মানে বিভিন্ন জিনিস সব অস্ত্র বিষয়ে এখানে না বলাটাই ঠিক। যে কোনো যে কোনো কুফুরি কাটান মন্ত্র, যে কোনো চালান মন্ত্র, রক্তবমি বন্ধ করা, জল ফোড়া, সর্বকাটান ব্রহ্ম অস্ত্র, প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, স্বয়ং মন্ত্র, লিভার খিল দেওয়া, যাদের ফিলা লিভার, যাদের লিভার আছে লিভার ভালো করা আর কি এক কথা খিল দেওয়া, লিভার খিল দেওয়ার মন্ত্র, সুদর্শন চক্র কৃপা মন্ত্র, কোমর ব্যথা জারার মন্ত্র, চালানি জিন দূর, চালানি জির দূর মূর্তি, যে কোনো কুফুরি কাটান মন্ত্র, জিনকে বোতলে ভরা মন্ত্র, জিনকে শাস্তি দেওয়ার মন্ত্র, নিজের বউকে বাধ্য করার মন্ত্র, শত্রুকে ঘুম পাড়িয়ে রাখার মন্ত্র, শত্রুকে রক্ত বমি করানোর মন্ত্র, বাড়ির মধ্যে ঝগড়া বাঁধানোর মন্ত্র, টাকা দিয়ে শরীর বন্ধ মন্ত্র, শরীর বন্ধের মন্ত্র, ভয় পাওয়া ব্যক্তির জন্য মন্ত্র, ভূত পিশাচ রুগীর জবান নেওয়া মন্ত্র, কলিজা বান মারা মন্ত্র, গুরু ধ্যান জাগানি মন্ত্র, হনুমান সর্বচালন মন্ত্র, ভূত পিশাচ চালান ফিরানি মন্ত্র, তেল দিয়ে শরীর বন্ধ করা মন্ত্র, শরীর বন্ধ করা ছোট মন্ত্র, হাওয়া বাতাস যারা মন্ত্র, সুবাদ দুশ্মন বাধ্য করা তেল ফোড়া, শরীর বন্ধের কাঁচা পড়া, পুরুষ শত্রুর উপরে ভূত চালান করা, শত্রুর দোকান শত্রুর দোকান কারবার নষ্ট করা, শত্রুর উপরে রক্ত বান মারা, মেয়ে শত্রুর উপরে ভূত চালান দেওয়া, আসল আসল করাত কাজ জল ফোড়া মন্ত্র, বিদেশ থেকে লোক আনার মন্ত্র, বদ সাধক দুশ্মন সাধকের উপরে ইন্দ্রসজন বান মারা, একুশ দিনে একুশ দিনে মানুষ কাছে আনা, বান কাটা জল ফোড়া, বন্ধ বন্ধ আমন খোলার মন্ত্র, নষ্ট দোষ কাটা জল ফোড়া, নিজের শরীর বন্ধ রাখার মন্ত্র, বেঈমান নারীর উপরে ভূত চালান দেওয়ার মন্ত্র, চোরের উপরে অগ্নি চালান মন্ত্র, ধোকা দেওয়া নারীর উপরে ভূত চালান মন্ত্র, চরিত্রহীন পুরুষের যৌবন লিঙ্গ বাঁধন মন্ত্র, চোরের মাথা নাড়া করা খুর চালান মন্ত্র, কলম বা বদনা ফরা দিয়ে চোর ধরার মন্ত্র, শত্রুর দোকান বন্ধ করা মন্ত্র, শত্রুর ইঞ্জিন মেশিন নষ্ট করা মন্ত্র, গুরু মুখ বন্ধ করা মন্ত্র, জাদু বান কাটা মন্ত্র এবং ফিরানি মন্ত্র, শত্রুর উপরে মাছের কাটা বান মারা মন্ত্র, শত্রুর গায়ে জ্বর চালান বান মারা মন্ত্র, শত্রু চালান শত্রু চালান উপর ভূত শরীর বন্ধ মন্ত্র, বানের করাত কাটা দ্বিতীয় মন্ত্র, জ্বর ছাড়া জ্বর যারা মন্ত্র, শত্রুর উপরে ময়না কাটা শিব বান মারা, লাড়া গোটা দ্বারা বান মারা, অরিজিনার উপরে বান মারা শত্রু শেষ, শত্রুর উপরে অর্ধ চক বান, নিজের আসন বন্ধ নিজের আসন বন্ধ কাটান মন্ত্র, শত্রুর ছবির উপরে বান মারা, যে যে কারোর উপর থেকে ভূত ছাড়ানো মন্ত্র, যে কোনো ব্যথা ঝাড়া মন্ত্র, ভূত ধরা ব্যক্তিকে সুপারি খাওয়ানো মন্ত্র, ভূত ধরা ব্যক্তির সাথে কথা বলা, শত্রু ঠান্ডা করার উপায়, বান কাটা ফিরার মন্ত্র, জ্বর বান কাটা মন্ত্র, সরিষা সরিষা তেল দিয়ে মেয়ে হাজির করা, তারপর আছেন বান কাটার মন্ত্র, জিনাকারী পুরুষের লিঙ্গ বান, তারপর আছেন শত্রুর উপরে নিদ্রা বান মারা, শত্রুর উপরে ভূত চালান, ভূত ভূত যারা মন্ত্র, মন্ত্র জাগানো মন্ত্র, শত্রুকে কলা গাছের উপরে বান মারা, কুণ্ডলী মন্ত্র, হলুদ ফড়া, তেল ফড়া কাচনি মন্ত্র, ভূত ছাড়ানো তেল ফড়া মন্ত্র, ভূত ছাড়ানি মন্ত্র, নবকুশ বান কাটা মন্ত্র, ডাব নারকেলের উপরে রক্ত বান চালান, ব্যাঙের উপরে বান চালান, ছেলে মেয়ে আশ্রে ছেলে মেয়ে আসর পাইলে তা যারা, বান ফিরানি মন্ত্র, শত্রুর উপরে খুর চালান, শত্রুর গায়ে জ্বর চালান, শত্রুর কাছে শিষ্য জ্ঞান লাভ, অমৃত বাণী, মানব জীবন মুক্তির পথ, যন্ত্র সাধন কতগুলি বিশেষ গর্তব্য বিষয়, বশীকরণ কাজের যন্ত্র কিভাবে লিখবেন, বশীকরণের কাজের বশীকরণের কাজের নকশা কিভাবে লিখবেন, শান্তিকর্মের যন্ত্র কিভাবে লিখবেন, শত্রু উচ্চাটন তাবিজ কিভাবে লিখবেন, এরপরে বান মারার তাবিজ কিভাবে লিখবেন, স্তম্ভন ক্রিয়ার তাবিজ কিভাবে লিখবেন, এগুলো মানে কীভাবে, মানে মূল কথা হলো আমি বলি আপনাদের, যারা নতুন তারা তো বোঝে না যে শত্রু তাবিজ কীভাবে লিখবে, বান মারা তাবিজ কীভাবে লিখবে। তো এখানে এসব বিষয় বলা হয়েছে আর কি, কীভাবে কীভাবে লিখতে হবে, কখন লিখতে হবে, কখন লিখলে হবে, কখন লিখলে হবে না, কীভাবে সব বিস্তারিত আসেন। বিদ্বেষণ, স্তম্ভন, এগুলো সব গুরুর অনুমতি, গুরু প্রণাম, তাবিজে কলম জিন্দা করা মন্ত্র, তাবিজ জাগানো মন্ত্র, বশীকরণ কুফরি বান মন্ত্র, বশীকরণ নজরবন্দি বীজ মন্ত্র, নজরবন্দি পান সুপারি দিয়ে বশীকরণ, রাজমোহিনী লবণ ফড়া, বিচ্ছেদ বীজ মন্ত্র, মোমবাতি দিয়ে বশীকরণ, মানুষ বা জীব বোবা করার মন্ত্র, যে কোনো মানুষকে আপনি মন্ত্র পড়ে ডাইরেক্ট বোবা করে ফেলতে পারবেন। এক কথা এখানে বলা হয়েছে, সে ডাইরেক্ট বোবা হয়ে যাবে, চুপ হয়ে যাবে। বশীকরণ শয়তানি মন্ত্র, নিজের বউকে বাধ্য করার মন্ত্র, শত্রুর শত্রুর ফাড়ার মধ্যে রোগ চালান করার মন্ত্র, শত্রুকে মারণ রক্ষা সাপ চালান মন্ত্র, ব্রহ্মা সাপ চালান মন্ত্র, গর্ভের সন্তান রক্ষা করা জল ফোড়া, আয়ু ডাকনি মন্ত্র, বিচ্ছেদের ফান বিচ্ছেদের ফান ফোড়া মন্ত্র, চিঠি লিখে বশীকরণ, শত্রুকে জ্বর বান মারা, যে কাউকে বন্ধ কাটা মন্ত্র মন্ত্র, তাবিজ ও বই জাগানি মন্ত্র, তাবিজ ও বই জাগ্রত করতে পারেন এই মন্ত্র দিয়ে। ঘুম মোহিনী ঘুম মোহিনী নিদ্রালি মন্ত্র, মন স্থির করা জল ফোড়া মন্ত্র, নিজ কণ্ঠে সরস্বতী হাজির করা মন্ত্র, গুরুফনাম মন্ত্র, যে কোনো যন্ত্র বা তাবিজ জাগানো মন্ত্র, যে কোনো বন্ধন কাটা মন্ত্র, নজরবন্দি মন্ত্র। যে কোনো বন্ধ কাটা বলতে শত্রুর বাড়ি বন্ধ, ঘর বন্ধ, সব বন্ধ কেটে ফেলতে পারবেন এক কথায়, আসন বন্ধ সব কেটে নিতে পারবেন। ফ্যাটের ভিতরে গাছ গাছরা নষ্ট করা ডাব পড়া মন্ত্র, দেখছেন এই যে ফ্যাটের ভিতরে যদি কেউ জাদু করে বিভিন্ন জিনিস খাওয়ায় সেটা ডাব পড়া দিয়ে ভালো করতে পারবেন, টলারের সাথে চলে যাবে আর কি। সমস্ত বিপদ আপদ স্বপ্ন দেখা মন্ত্র, মানে আপনার সমস্ত বিপদ আপদ আপনি স্বপ্নে দেখতে পারবেন, কিছু হইলে আপনার সমস্যা। স্ত্রীকে মারণ বান মন্ত্র, মেয়ে বশীকরণ সুতা ফরা মন্ত্র, শত্রুকে রক্তবান মারা মন্ত্র, বশীকরণ পান ফরা মন্ত্র, যে কোনো বান জাদু টোনা কাটা মন্ত্র, তুলারাশির উপরে হাজিরা চালান মন্ত্র, মুখের পচা গা দূর করার মন্ত্র, মাংস দ্বারা মন্ত্র করে কিছু খাওয়া তা নষ্ট করা মন্ত্র, মন ফিরানি মন্ত্র, শীত গায়ের তেল ফোড়া, যুবতী বশীকরণ বীর্য ফোড়া মন্ত্র, সুরক্ষা চক্র, বশীকরণ সরিষা ফোড়া মন্ত্র, চিরদিনের জন্য বিবাহ বন্ধ করা, খারাপ রাস্তা থেকে মন ফিরে ফিরানো মন্ত্র, মেয়ে বশ করা কালী চালান মন্ত্র, যুবতী বশীকরণ বীর্য ফোড়া মন্ত্র, সুরক্ষা চক্র, বশীকরণ সরিষা ফোড়া মন্ত্র, চিরদিনের জন্য বিবাহ বন্ধ করা মন্ত্র, খারাপ রাস্তা থেকে মন ফিরানো মন্ত্র, মেয়ে বশ করা কালী চালান মন্ত্র, দুজনের মধ্যে ঝগড়া লাগানো মন্ত্র, বশীকরণ জল ফোড়া মন্ত্র, গ্রামে রোগ চালান কাটানো মন্ত্র, বশীকরণ যে কোনো খাবার ফোড়া মন্ত্র, শত্রু ঘরে জিন ডাকিনী যোগিনী গঙ্গা চালান করার চালান করার মন্ত্র, শত্রু ঘরে ঝগড়া লাগানো মন্ত্র, শত্রুর ঘর সারা করার চ্যাংবান, বিড়ি বা সিগারেট দিয়ে বশীকরণ মন্ত্র, জ্বর চালান মন্ত্র, জিন ফরি আচর তেল ফোড়া, দোকানে ব্যবসা বা দোকানে দোকানে ব্যবসা বন্ধ করা মন্ত্র, শত্রুকে টোনাবান মারা, মাথা ইয়া মাথা কামড়ে তেল ফোড়া মন্ত্র, যে যে কোনো পাগল হ্যাঁ যে কোনো পাগল করে দেওয়ার মন্ত্র। আচ্ছা, রাতের জ্বর চোরা বিষ জ্বর ভালো করা মন্ত্র, বশীকরণ নরকের তেল ফোড়া মন্ত্র, কাল আচর ঝাড়া মন্ত্র, বশীকরণ চিনি পড়া মন্ত্র, এক মিনিটে মেয়ে বসি এক মিনিটে মেয়ে বশ করা মন্ত্র, গুরু সাধনা মন্ত্র, বশীকরণ তেল ফোড়া মন্ত্র, বশীকরণ যন্ত্র এগারো দিনে তিন দিনে বশীকরণ, শ্রী দুর্গা মহাকালী কবচ, এই মেয়ে এই মেয়েরা ছেলেদের পাঁচ ঘন্টা হাজির করা, আয়নার মধ্যে জিনের বাদশাকে হাজির করার নকশা, জিন সাধনা করার নকশা, মান মান সাধনা করা মান সম্মান বৃদ্ধি করার নকশা, সাপের বিষ নষ্ট করার যন্ত্র, চব্বিশ ঘন্টা শত্রুকে মেরে ফেলার যন্ত্র, স্মরণশক্তি বৃদ্ধি করার যন্ত্র, প্রেমিক প্রেমিকাকে প্রেমিক প্রেমিকার টানে কাছে আনার নকশা, ভালো স্বপ্ন দেখার নকশা, নারী পুরুষ বশ করার নকশা, শয়তান চালান দিয়ে একদিনে যে কোনো কাজ করার যন্ত্র, দুশ্চরিত্র নারী বশ করার যন্ত্র, আকর্ষিত আকর্ষিত করিবার নকশা, বশীকরণ নকশা, প্রেম বশ করার নকশা, বাহাত্তর ঘন্টা বিচ্ছেদ করা, বিপদ থেকে রক্ষা পাওয়ার যন্ত্র, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, শত্রু দোকান বন্ধ করা, একুশ দিনে বশীকরণ, সাত দিনে বশীকরণ, চব্বিশ ঘন্টা শত্রুকে চব্বিশ ঘন্টা পাগল করা, শত্রুর উপরে শয়তান চালান করা, দুই জনের মধ্যে ঝগড়া লাগানো কুফরি মন্ত্র, নষ্ট জিন চালান করা যন্ত্র, শত্রুকে শেষ করা যন্ত্র, মন্ত্রের ক্ষমতা বাড়ানোর যন্ত্র, মন যন্ত্র, কাউকে বাধ্য করার কুফরি যন্ত্র, বিচ্ছেদ করার যন্ত্র, নিজেকে ছাড়া নিজেকে ছাড়া পরপুরুষের সাথে সহবাস চির বন্ধ করার নকশা। মানে আপনাকে ছাড়া আপনার স্ত্রীর কারোর সাথে সহবাস করতে পারেন, এখানে একটা বিষয় আছে, এটা নিয়মকানুন আছে গোপন। অনিয়মিত রক্তস্রাব বন্ধ করার তাবিজ, অতিরিক্ত রক্তস্রাবের বন্ধ করার তাবিজ, গর্ভ রক্ষার তাবিজ, গর্ভ রক্ষা করার একটি তাবিজ, পেটের পেটের পেটে মারা যাওয়া সন্তান খালাস করা, দূর থেকে বশীকরণ প্রজাপতি যন্ত্র, বিয়ের বন্ধ কাটার নকশা, গোসরের নকশা, শত্রুর ঘরে ঝগড়া বাঁধানো যন্ত্র, দোকানে বাড়িঘর নষ্ট ঠিক করা, শত্রু শরীর বন্ধের নকশা, ঝগড়া বাঁধানোর নকশা, শত্রুর ক্ষতি করার নকশা, প্রেমের নকশা, শত্রু দমনের নকশা, দুইজনের মধ্যে মিল নষ্ট করার যন্ত্র, ভালোবাসার নকশা, ভালোবাসা আরেকটি নকশা, শত্রুতা সৃষ্টি করার নকশা, শত্রুকে পাগল করার নকশা, শত্রুর দোকান ঘর ব্যবসা বাণিজ্য নষ্ট করা, চারাচারি করা, বিচ্ছেদ, উঠানে গাড়ার নকশা। তারপর আসেন শত্রুকে বাড়ি ছাড়া করার নকশা, শত্রুকে পাগল করে বাড়ি ছাড়া করার নকশা, মারণ বানের নকশা, উচ্চাটনের নকশা, শত্রুকে বরবাদ করার নকশা যন্ত্র, শত্রু উপরে নষ্ট চালান করা, স্বামী স্ত্রী মিল হওয়া, দুজনের মধ্যে ঝগড়া লাগানো, কুকুরের রুটি খাওয়াইয়া বিচ্ছেদ করা, ঝগড়ার আরও তিনটি নকশা, আচরণ নকশা, মারণ মন্ত্র। তারপর আছেন শত্রু দমন, পুরুষ পুরুষ নারী পুরুষ এবং নারী নারীকে, মানে পুরুষ পুরুষকে বশীকরণ করতে পারে, নারী নারীকে বশীকরণ করতে পারে, এখানে এটা বলা হয়েছে, ঠিক আছে। বাহাত্তর ঘন্টার ভিতরে তালাক বিচ্ছেদ, দ্রুত ভালোবাসার নকশা, মেয়েকে পাগল করে কাছে আনার, বাচ্চাদের যে কোনো রোগ বালাই ভালো করা, হুম দুষ্ট মহিলার কালের দৃষ্টি সারানো, দুষ্ট জিনের আসর সারানো তাবিজ, মহিলার উপরে স্বামী স্ত্রীর মিলনের তবদির, রোগী রাগী মেয়েকে বশ করার নকশা, টিবি বা যক্ষা রোগের তাবিজ, শত্রু দমনের তাবিজ, উচ্চাটনের তাবিজ, সুন্দরী মেয়ে সুন্দরী মেয়ে বের করে আনার তাবিজ, তারপর আসেন স্ত্রী আনার তাবিজ, ছাড়াছাড়ি বা তালাকের যন্ত্র, সমস্ত রকমের ইয়া সমস্ত রকমের জগ জকর আসর ছাড়া, স্বামী স্ত্রী মিলন নকশা, মেয়ে লোকের মাসিক বন্ধ হলে তা ভালো করা, দোকানের ব্যবসা বাড়ানোর নকশা, ভূত ফেরত জিন দূর করা, ভূত ফেরত জিন আসর দূর করা, স্বভাব স্বভাব বশ করা। স্বভাব বলতে মানে সালিশ কেস মামলা, সালিশ বিচার আচার হচ্ছে, সেখানে অনেক মানুষের সবাইকে বশ করতে পারে না, এরকম বলা হয়েছে। শত্রু ঘরে ভূত চালান করা, বান ফিরানি যন্ত্র, বউ বশ করার নকশা, দোকানে ব্যবসা বাড়ানো, যে কোনো রক্ত রক্তচাপ বন্ধের তাবিজ, বান টোনা জাদু নষ্ট কাটা, শত্রুকে উচ্ছেদ করা, শত্রুকে উচ্ছেদ করা, শত্রুর মুখ বন্ধ করা, শত্রুর কথা বলা বন্ধ করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে কুকুরের মতো মারা, বশীকরণ, বশী স্বামী বশীকরণ, বশীকরণ তাবিজ, জ্বরনাশক যন্ত্র, মাথা কামানোর যন্ত্র, পালাতকের জন্য পালাতক হ্যাঁ পালাতক জানার জন্য পালাতক ব্যক্তিকে হাজির করা, রাজমোহিনী, শত্রুকে বাড়ি ঘর ত্যাগ করানো, শত্রুর শত্রুদের মাঝে ঝগড়া লাগানো, শত্রুকে বান মারা, শত্রুকে মারা, শত্রুকে শত্রু বশীকরণ করা, ঢাল চালান, শত্রুকে ব্যাঙের উপরে বান মারা, শত্রুকে বান মারা বান মারণ, শত্রুকে শত্রুর শক্তি নষ্ট করা, শত্রুকে চব্বিশ ঘন্টা মারা, ভাইয়ে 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 ঝগড়া লাগানো, শত্রুর ভিটা অবনীত চালান করা, বাচ্চাদের বিছানায় প্রস্রাব বন্ধ করা, বান টোনা জাদু রোগ পরীক্ষা করা, বাড়ি ছাড়া করা, সর্বসিদ্ধি লাভ চক্র মহালক্ষ্মী যন্ত্র, একশিরা রোগ ভালো হওয়া, কঠিন রোগ ব্যাধি নাশ করা, শত্রুকে সর্প চালান করা, শত্রুকে ইবলিস চালান করা, গুরুদ্রোণ চক্র কবচ শরীর বন্ধ, সব রকম অপদেবতা ছাড়ানি, নারী নারী পুরুষ মিল করা, শত্রুর রুজি রোজগার বন্ধ করা, শত্রুর ঘরে তুমুল ঝগড়া লাগানো, শত্রুকে বান মারা, শত্রুকে রোগ বান মারা, দশ মহাবিদ্যা শক্তি সমলিম্ব আদি শিব মহাকা কবচ, শত্রুকে ফাইসা বান মারা, শত্রু মুখ বন্ধ রাখা, বশীকরণ খোশ বান, শত্রুকে ব্যাং বান মারা, শত্রুকে ইবলিস চালান বিচ্ছেদ করার জন্য, মেয়ে বশ করার জন্য, পাওনা টাকা আদায়ের জন্য, কারো থেকে টাকা পাবেন এটা দিয়ে তার পাওনা টাকা আদায় করতে পারবেন আর কি। লেখা লেখাপড়া কাজে কর্মে মন বসানো, শত্রুকে রক্তবান মারা, লেখাপড়ার মন বসানো, চোর ধরা, বন্ধা স্ত্রীর সন্তান লাভ, মানে যে মহিলাদের সন্তান হয় না কি তাদের কথা বলা হয়েছে। তারপর আছেন বন্ধা স্ত্রীর পুত্র লাভ করা, পালাতক লোক আনা, বাড়ি ছাড়া করা, মানে আপনি এটা দিয়ে পালাতক লোককে বাড়িতে আনতে পারবেন, আবার তাকে বাড়ি ছাড়া করতে পারবেন, একটা দিয়ে দুই কাজ করতে পারবেন।
রাত্রে জ্বর শান্তি করা, তাবিজ তোলা মন বিদ্যা, মাতৃকা রোগ ভালো করা, শত্রুকে বাড়ি ছাড়া করা, মৃত বাসনা দোষ শান্তি, নিজের প্রেমিকা যদি অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায় সেই বিয়ে ভেঙে আপনার আপনি বিয়ে করতে পারবেন। ভালোবাসার নকশা, বিদেশ থেকে লোক আনা, স্বামী স্ত্রী ভালোবাসার জন্য, বীর্যময়ী ভালোবাসার জন্য, সাত দিনে স্বামী স্ত্রী বাধ্য করা, নারী বা পুরুষের বিয়ে বন্ধ করা, যে কোনো শুভ কাজ তাড়াতাড়ি হয়, শত্রুকে সিজি মাংস চালান, বিদেশ যাত্রা বন্ধ, বান টোনা কাটার জন্য, জিনের আসর দূর করা, ঘুমে কাল দেবতা চেপে ধরলে, শত্রুকে মাকড়সা বান, শত্রুকে শনি চালান করা, জিনের আচর দূর করা তাবিজ, রাত্রে ঘুমের স্বপ্নে দেখে ভয় পেলে উচ্চাটনের তাবিজ, বিচ্ছেদ চালান করার নকশা, দোকান নষ্ট করার নকশা, স্বামী স্ত্রী আলাদা করার যন্ত্র, শত্রু উপরে শনি চালান করা, শত্রু বশ করার নকশা, শত্রু ধ্বংস করার নকশা, তালাক বিচ্ছেদ তিনটি নকশা, শত্রুকে পাগল করার তাবিজ, শত্রুকে পাগল করা, স্বামী স্ত্রী তালাকের নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ, যক্ষা পরির আচর তাবিজ, শত্রু পুকুরে মাছ নষ্ট করার তাবিজ, জিন বোতলে ভরা, শরীর বন্ধ ও নষ্ট ক্ষতি কাটা তাবিজ, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি হবে, সম্পর্ক বিচ্ছেদ করা, মেয়ে আনা নকশা, বাড়িঘর নষ্ট করা কালা জাদু, শরীর বন্ধ করা তাবিজ, জাদু বান চালান ক্ষতি থেকে বাঁচার উপায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর তাবিজ, ইলেকশনের লোক বাধ্য করা, বিভিন্ন রোগের তাবিজ, প্রেমের প্রেমে বাধ্য করা নকশা, কালের আসর ছাড়ানো, সূর্য বিজলি নকশা বিচ্ছেদ, শত্রুর উপরে ভূত চালান করা তাবিজ, কালের আসর দৃষ্টি ছাড়ানো তাবিজ, শত্রুকে নষ্ট করা ক্ষতি করা তাবিজ, শত্রুকে ঘর ছাড়া করানো তাবিজ, শত্রুকে বোবা বানানো তাবিজ, জিনের আসর ছাড়ানো তাবিজ, যে কোনো মহিলার সাথে জিন বা শয়তান মিলামিশা করলে তার তাবিজ, শত্রুর বুকে ফেরাক বান মারা, শত্রু সরি স্বামী স্ত্রী মিল তাবিজ, স্বামী স্ত্রী সংসার করতে না চাইলে তার জন্য, স্বামী স্ত্রী মিলনের জন্য, ভালোবাসা মিলনের জন্য, বিদেশ থেকে লোক আনার নকশা, ঘুমে কথা বলা বন্ধ করা, পরিভূত জিন থেকে জবাব নেওয়া, ছোট বাচ্চার কান্না বন্ধ করা, কালের দূর করা, শরীর নানা রকম বল বৃদ্ধি করা, গোলামি বান মারা, গোলামের মতো রাখা, মানে শত্রুকে আপনি গোলাম গোলামের মতো রাখতে পারবেন, ভূত প্রেত আসরের দোষ বোবা ভালো করা, জিনের আসর দূর করা নকশা, জাদু পরীক্ষা করা ও কাটা নকশা, রাজমোহিনী হ্যাঁ রাজমোহিনী লোকে দয়া করে, নারী পুরুষ বশ করা, শত্রুকে বশ করা, স্ত্রী বশীকরণ ধুলি পড়া মন্ত্র, পতি বশীকরণ মন্ত্র, নিজের প্রেমিকাকে নিজের প্রেম নিজের প্রেমে কাউকে বশীকরণ করা, ইট ইট ফড়া বশীকরণ মন্ত্র, প্রেম দুলা ফড়া মন্ত্র, ভালোবাসা টেনে কাঁচানো সরিষা ভরা মন্ত্র, লবণ দিয়ে বশীকরণ মন্ত্র, সর্ববশীকরণ মন্ত্র, পান দিয়ে বশীকরণ মন্ত্র, পান ভরা মন্ত্র, পান ভরা মন বুলানো মন্ত্র, মোহাব্বত মোহাব্বত সিন্দুর ভরা, যে কোন যে কোনো অন্যের স্ত্রীকে নিজের বশে রাখা, লবণ দিয়ে বশীকরণ, তেল পরা বশীকরণ, মিষ্টি দিয়ে বশীকরণ, গোলমরিচ দিয়ে বশীকরণ, লবঙ্গ দিয়ে বশীকরণ, নজর নজর দ্বারা বশীকরণ, মেয়েদের ঋতুস্রাবের কাপড় দিয়ে বশীকরণ মানে মাসিকের তেনা দিয়ে বশীকরণ, মেয়েদের নজরবন্দি করা, সর্ব বশীকরণ যন্ত্র, বশীকরণ যন্ত্র, বশীকরণ মন্ত্র, বশীকরণ মন্ত্র, মেয়ে বশীকরণ, আসলি বান্দা, গর্ভ রক্ষা করা। হুম দাঁড়ান আর কি কিছু দেখাচ্ছি। মেয়েদের সমস্যা এখানে গর্ভ রক্ষা, গর্ভ নষ্ট না হওয়া, গর্ভ ভালো করা, ছেলে সন্তান পয়দা হওয়া, প্রসব বেদনা, অন্য তাবিজ, যাহার শিশু ছোটোবেলায় মারা যায় তাদের জন্য এটা। তারপর মেয়ে লোকের স্তনে দুধ বৃদ্ধি হওয়া, প্রসব বেদনা, গর্ভবতী নারীর গর্ভরক্ষা, এই বিষয়গুলো। যে শিশু বেশি কান্দে তাহার তাবিজ, শিশুর অতিরিক্ত কান্দা বন্ধ করা। দেখেন শিশুর জবান পরিষ্কার হইবার, শিশুর দীর্ঘজীবন হয়াত মানে দীর্ঘ হয়াত পাওয়া মানে রোগবালাই না হওয়া আর কি এক কথা। শিশু দুধ ছাড়াইবার, শিশু অতিরিক্ত কান্না করলে, শিশু পাজর ব্যথা হলে শিশু রক্ষার জন্য শিশু শরীর করা, জাদুটোনা প্রভাব জাদুটোনা প্রভাব নষ্ট করা, জাদুটোনার প্রভাব নষ্ট করা পরীক্ষিত তাবিজ, জাদুটোনা নষ্ট করা, জাদুটোনা নষ্ট করা, জাদুটোনা নষ্ট করা, জাদুটোনা নষ্ট করা, নষ্ট জাদু বান্টনা কাটা, শোভা কাটা, জিনের মাধ্যমে জাদুর ক্রিয়া দূর করান তাবিজ, বদ নজর দূর করা তাবিজ, বদ নজর দূর করা অন্য তাবিজ, বদ নজর দূর করা অন্য ভূতের হাত থেকে রক্ষা পাওয়া, বদ নজর, বদ নজর, বদ নজর, বদ নজর, উদ উদরাময়, বমি, অরুচি, পেটে ব্যথা, উকুন, খুশকি, দাঁত, একজিমা, ফোড়া, ব্রণ, মুখে কালো দাগ, ছুলি, পোড়া, নারাঙ্গা, বাত, বেদি, পুরাতন বাত, অরষ্ট ঘা, যক্ষা, কাশ, ডায়াবেটিক্স এবং ব্লাড সুগার, অ্যানিমিয়া, রক্ত শূন্যতা, শিশু অতিরিক্ত কান্না বন্ধ, এই বিস্তারিত শিশু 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 জাদুটোনা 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 জিনের মাধ্যমে সারানো। আচ্ছা বুঝতে পারছি। তো যাই হোক আর কি আছে না আছে আমি দেখাচ্ছি, আরও অনেক কিছু আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। লাস্টে আছে অবশেষে গুপ্তধন তোলার সম্পূর্ণ বিধিনিষেধ লাস্টে দেওয়া আছে, ঠিক আছে। যাই হোক আমি সূচিপত্রগুলো শেষ করলাম, এখনও কিছু আছে তারপরেও শেষ করি, এটা অনেক বড় ভিডিও বলতে গিয়ে।